যেভাবে শুভেন্দু অধিকারী দু হাজার একুশে নন্দীগ্রাম লোডশেডিং করে জিতেছিলেন, উনি জানেন ওনার পায়ের তলার মাটি এতটাই দুর্বল, যদি লোডশেডিং বা সন্ত্রাস না করা যায় আসন জেতা যাবে না। তাই একুশেও তারা করেছিল এবং চব্বিশেও তারা একই পদ্ধতি অবলম্বন করছে। আমি শুধু একটা কথা সব জায়গায় মনে করিয়ে দিতে চাই, চৌঠা জুনের পরও কিন্তু সরকারটা তৃণমূল কংগ্রেসের থাকবে। মানে বিজেপির যে গুন্ডারা রাস্তায় দাপাদাপি করছেন তারা এটা মাথায় রেখে দাপাদাপি করবেন, কোনো বাবা কিন্তু এরপরে আপনাদের রক্ষা করতে আসবে না।
নন্দীগ্রামে পঁচিশ জনের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে ভোটের মুখে, এটাই কিছুটা বিপাকে ফেলবে।
হ্যাঁ,
নন্দীগ্রামের গত ঘটনায় পঁচিশ জনের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, সেই এই ঘটনা কি এতে এফআইআর করার ফলে কি অসুবিধায় পড়বে দল কিছুটা?
এফআইআর যারা করছেন তারা করছেন, প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে, কিন্তু প্রশাসন তো তার কাজটা করছে না। মুশকিল তো হচ্ছে এখানে তৃণমূল কংগ্রেস কর্মী এবং সাধারণ মানুষরা যেভাবে আক্রান্ত হচ্ছেন, প্রশাসন এখনও অবধি সামলাতে ব্যর্থ। নির্বাচন কমিশনের অধীনস্থ প্রশাসন এখনও অবধি ব্যর্থ।
বিজেপির পক্ষ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ জনের নেতা সহ পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে নাম দিয়ে এফআইআর করা হয়েছে নন্দীগ্রাম থানায়, তাতে কি
এখন ব্যাপারটা হচ্ছে এই সুযোগে বিজেপি তৃণমূল কংগ্রেসের যারা যারা ভোটের দায়িত্বে থাকেন প্রত্যেকের নামই ঢুকিয়ে দিচ্ছে। কারণ মুশকিলটা তো ওটাই, বিজেপি তো বুঝতে পারছে তারা জিতবে না, যে বুঝতে পারে সে জিতবে সে কোনোদিন এইসব কাজ করে না, যে বুঝতে পারে তার জেতার মতো জায়গায় রয়েছে সে কোনোদিন সন্ত্রাস চালায় না, সে কোনোদিন হামলা চালায় না। যারা জানে পায়ের তলার মাটি দুর্বল হয়ে গেছে তারাই সন্ত্রাস হামলার রাজনীতি করে।
নন্দীগ্রামের ভেটুরিয়া অশান্তির দায় কার?
নন্দীগ্রামের
ভেটুরিয়া ভেকুটিয়া।
নন্দীগ্রামে যা অশান্তি দেখছেন গোটাটা রেসপন্সিবিলিটি বিজেপির। তৃণমূল কংগ্রেস কি, এই যে সোনাচূড়ার ঘটনা, আপনারা তো সাংবাদিক, আপনারা তো ভালো জানেন নন্দীগ্রামের সোনাচূড়ায় তৃণমূলের স্ট্রেংথ কতটা। বাচ্চা নিয়ে একটা খবর হলো তৃণমূল নাকি বিজেপিকে মেরেছে, আপনারা জানেন না বাচ্চায় তৃণমূলের স্ট্রেংথ কতটা? এগুলো আমাদের বলে দিতে হবে? আপনারাই তো সবচেয়ে বেশি ভালোভাবে জানেন। আপনারা আপনাদের চ্যানেলকে বলতে পারছেন না যে আমরা সাংবাদিকতা করি, আমরা জানি এই জেলার কী অবস্থা, সোনাচূড়ায় তৃণমূলের কতটা স্ট্রেংথ, আমরা জানি গোকুলনগরে তৃণমূলের কতটা স্ট্রেংথ, আমরা জানি হরিপুরে তৃণমূলের কতটা স্ট্রেংথ। এগুলো তো আপনারা আমাদের চাইতে অনেক বেশি ভালো করে জানেন। সেখানে সোনাচূড়ায় তৃণমূলের এতটা ক্ষমতা কবে জন্মালো যে সে বিজেপির একজনকে খুন করে দেবে? যেখানে আমাদের কর্মীরা রোজ মার খাচ্ছেন গত তিন বছর যাবৎ, সেখানে আমরা খুন করব? আমি আবার বলছি, এগুলো আমাদের চাইতে আপনারা সাংবাদিকরা অনেক বেশি করে জানেন। আপনারা লোকাল জার্নালিস্ট, আপনারা আপনাদের চ্যানেলের লোকেদেরকে বলুন যে বাস্তব পরিস্থিতি কোনটা। আপনারা জেনে শুনেও যদি চুপ থাকেন তাহলে বুঝতে হবে যে শুভেন্দু অধিকারী আপনাদেরও গ্রাস করেছে। I am sorry to say.
নন্দীগ্রামে প্রতিটা বুথে এজেন্ট বসাতে পারবেন কালকের ঘটনার পর?
এজেন্ট নিশ্চয়ই আমরা বসাতে পারবো, আমরা সেই কাজের দিকেই মনোযোগ দিয়েছি, এজেন্ট আমরা নিশ্চয়ই বসাতে পারবো। ঠিক আছে।